প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পর্দায়। ইতিহাস ঐতিহ্যের অন্বেষণে আজ আমরা চলছি গোপালগঞ্জের ওড়াকান্দিতে। হয়তো নাম শুনে আপনারা বুঝতে পারছেন আমাদের গন্তব্য কোথায়। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমাদের গন্তব্য গোপালগঞ্জের ওড়াকান্দি, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মস্থান তথা মতুয়া সম্প্রদায়ের তীর্থস্থান। আমরা ঢাকা থেকে মাইক্রোবাস যোগে রওনা করেছি গোপালগঞ্জের ওড়াকান্দির উদ্দেশ্যে। এটি মূলত শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের তীর্থস্থান। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি গ্রামে অবস্থিত ঐতিহাসিক ওড়াকান্দি ঠাকুরবাড়ি। মতুয়া সম্প্রদায়ের প্রবর্তক শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মস্থান এবং তাদের প্রধান তীর্থ হিসাবে এই স্থানটি বিশেষ ধর্মীয় এবং ঐতিহাসিক তাৎপর্য বহন করে। এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি মূলত হরিচাঁদ ঠাকুরের মন্দির। ওড়াকান্দি ঠাকুরবাড়ি মূলত হরিচাঁদ ঠাকুরের পৈতৃক নিবাস। 1799 সালে, অন্যান্য সূত্রে 1811 বা 12 এরকম ধারণাও কিন্তু পাওয়া যায়, এই বাড়িতেই তিনি জন্মগ্রহণ করেন। তাঁর পিতা রাম ঠাকুর এবং মাতা বিমলা দেবী ছিলেন নমশূদ্র সম্প্রদায়ের সদস্য। হরিচাঁদ ঠাকুর একজন ধর্মগুরু এবং সমাজ সংস্কারক হিসেবে পরিচিত। তিনি জাতিভেদ, প্রথা, কুসংস্কার এবং অস্পৃশ্যতা দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার মতবাদ হরিনাম কীর্তনের মাধ্যমে ঈশ্বরের উপাসনা এবং সকল মানুষের সমতা প্রতিষ্ঠার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। মতুয়া সম্প্রদায়ের অনুসারীদের কাছে ওড়াকান্দি ঠাকুরবাড়ি একটি পবিত্র স্থান, একটি তীর্থস্থান। প্রতি বছর হাজার হাজার শ্রদ্ধালু এখানে তীর্থযাত্রা করেন এবং হরিচাঁদ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। বিশেষ করে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন এবং বার্ষিক মতুয়া উৎসব উপলক্ষে এখানে ব্যাপক উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়া প্রতি বুধবার এখানে কিন্তু হরিচাঁদ ঠাকুরের যে হরিনাম সংকীর্তন, সেই হরিনাম সংকীর্তনে মাতম করে মতুয়া সম্প্রদায়ের লোকেরা। ঠাকুর বাড়িতে কিন্তু বিভিন্ন রকম ঘর রয়েছে, এক একটা ঘর এক একটা কাজের জন্য, অতিথিশালা, সভাকক্ষ। এই যে হচ্ছে মন্দির, এটা লক্ষ্মী মাতার মন্দির। এখন যে ঘরটিতে দেখা যাচ্ছে এটি হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষদের ব্যবহৃত জিনিসপত্র সংগ্রহিত রয়েছে। যেমনটা দেখা যাচ্ছে এগুলো মহিষের মাথা, তৎকালীন সংগ্রহ করা। এটি সিংসহ হরিণের মাথা এবং এখানে একটি পালকি দেখা যাচ্ছে, এটা কিন্তু তৎকালীন আমলে ব্যবহার করা। এখন যে বৃক্ষটিকে দেখছেন এটিতে মূলত মানুষের যে কামনা বাসনা কিংবা ইচ্ছা সেটা নিয়ে এখানে লাল সুতো বাঁধা হয়। এগুলো পুরনো বাড়ি এবং এই বাড়িগুলোতে একটা সময় ঠাকুর পরিবারের লোকজন বসবাস করতেন। এখনো বাড়ির কিছু অংশে ঠাকুর পরিবারের লোকজন বসবাস করেন। এখানে শীষনাগের ওপর শুয়ে আছে বিষ্ণুদেব। দেখছেন একজন ভক্ত তার মনোবাসনা পূর্ণের জন্যে লাল সুতো বেঁধে দিচ্ছে। এখন ঠাকুরবাড়ির পেছনের অংশে রয়েছি। এই যে পুকুর, এই পুকুরটি মূলত ঠাকুরবাড়ির পেছনে রয়েছে। এগুলো যে হরিচাঁদ ঠাকুরের জন্ম উৎসব, সে সময় পুকুরগুলোকে পরিষ্কার করা হয়। আমরা একটা ওয়ার্কশপের জন্য সেখানে গিয়েছিলাম। সারাদিন ব্যাপী মতুয়া সম্প্রদায়ের মানুষদের সাথে ছিলাম। ভীষণ ভালো কেটেছে সেই দিনটি। আমাদের পক্ষ থেকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চর্যাপদের শিল্পী, চর্যা গানের প্রশিক্ষক সৃজনী তানিয়া ঠাকুর পরিবারের এবং উপস্থিত ভক্তদের চর্যাগীতি পরিবেশন করে শুনিয়েছিলেন। এবং সন্ধ্যার সময় আমরা ঠাকুরবাড়ির যে প্রতিদিনের কৃত্যাচার তা উপভোগ করি। প্রতিদিন ঠাকুরদের যে প্রার্থনা, সন্ধ্যা প্রার্থনা, সেটা আমরা উপভোগ করি এবং দেখতে পাই বিভিন্ন জায়গা থেকে আগত ভক্ত মাতাজিরা সন্ধ্যা প্রার্থনায় ব্রতী হয়েছেন, তারাও সন্ধ্যা প্রার্থনা করছেন। মূলত এই ঠাকুর বাড়িতে সাম্প্রদায়িক কিংবা জাতের উঁচু নিচু ভেদ নেই। সকল সম্প্রদায়ের মানুষ, সকল সম্প্রদায়ের প্রাণী এই ঠাকুর বাড়িতে আসতে পারেন। ঠাকুর বাড়ির দরজা তাদের জন্য খোলা রয়েছে। এখানে হচ্ছে পুঁথিপাঠ।
পাঁচালী পাঠ চলছে এবং ভক্তগণ মনোযোগ দিয়ে শুনছেন।
সে দেব
প্রিয় দর্শক, পাঁচালী শুনতে থাকুন।
শরীরে চমকে বারে বার আবার শৈল অঙ্গ পড়িল ধারায়।
আজকে এখানে বিদায় চাইছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। জয় হরিবোল।
প্রভু বলে, ওরে ধর ধর মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় ব্যস্ত হয়ে ধরে তার হাতে বসাইল আনিয়া প্রভুর সম্মুখেতে। দ্বিমুহূর্ত মূর্ছা প্রাপ্ত ছিল হীরামন রাম রাম বলে পরে মেলিল লোচন। আর তার হীরামন বাক্য নাই মুখে।